আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিন কী করলাম, সকালবেলা ঘুম থেকে ওঠার পর খামারে গিয়ে দেখি এবং সবগুলো নষ্ট করে রাখছে আর কি, সবগুলো জড়ো করে রাখছে। এগুলো বিষাই দিয়েছিলাম হচ্ছে ওদের আরাম আয়েসের জন্য, যাতে ঠান্ডা না লাগে। যাই হোক, ঘুম থেকে ওঠার পরে এগুলো ওরা ওইরকম করছে, তাদের সমস্যা নেই, তারা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তারপর আর কি খামারটা পরিষ্কার করলাম। তারপর লক্ষ্মী দেখি শুয়েই আছে, এই আর কি অবস্থা। লক্ষ্মীর ঘুম একটু বেশি আর কালু মাস্তানের ঘুম একটু বেশি। তারপর এগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে পানি দিয়ে ফ্লোরটা ধুয়ে দিচ্ছি। ফ্লোরটা ধুয়ে দেওয়ার পরে আর কি ঝাঁটা বা ঝাড়ু যেটাই বলেন নাকি, ঝাড়ু দিয়ে দেওয়া হয়েছে পানিগুলো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর হচ্ছে খাইতে দিয়েছি, যেহেতু আমার ঘাস কাটা ছিল, আমি একদিনে ঘাস কেটে রাখি, তো খাইতে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে হয়তো বা সব দেখতে পাচ্ছেন না, যেটা দেখতে পাচ্ছেন হয়তো মনে করতেছেন যে আমি বক বক করেই যাচ্ছি, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না। আসলে সারাদিন আমি এগুলোই করেছি, আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না, কারণ আমি মানুষটা একা একা মানুষ হওয়ার কারণে সবগুলো ভিডিও আমি নিজেই করতে হয়, সব কিছু নিজে করতে হবে, ক্যামেরা এখানে ভিডিও করে আর কি। তো একাই কাজ করে একা সব কিছু সামলানো আর কি একটু ডিফিকাল্ট, তো সমস্যা নেই, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কীভাবে কত পরিশ্রম করতে হয় আমাদের সকল খামারিদেরকে। এটা শুধু আমার ক্ষেত্রে না, সকল ক্ষেত্রে। আমার হয়তো বা ছোটো, আমার হয়তো পরিশ্রম কমই হয়, আমার হয়তো বা অত পরিশ্রম বেশি হয় না। যারা বড় বড় খামারি আছে তাদের আসলে কষ্টটা বেশি হয়। তো আপনার পরিষ্কার এবং পরিচ্ছন্নতাকে সব থেকে বেশি প্রাধান্য দিবেন যদি সফল খামারি হতে চান। আর যারা ব্যর্থ হয়েছেন বলতেছেন যে দিবা স্বপ্ন দেখছি আমি, আসলে দিবা স্বপ্ন আমি দেখি নাই। যারা ব্যর্থ হয়েছেন তারা গল্পটা শেয়ার করতে পারেন কীভাবে ব্যর্থ হলেন, তবে আমিও উপকৃত হব এবং আপনার গল্পটা শেয়ার করলে আরও 10 জন হয়তো উপকৃত হবে। তারপর আর কি আমি রানীগঞ্জ হাটে যাই, হাটে যাওয়ার সে ভিডিওগুলো সব কিছু আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে। তারপর আসার পর আবার সেম কাজগুলো করি। তবে সব থেকে এতদিনের এক্সপিরিয়েন্স বা যেটাই বলি আর কি, সব থেকে যেটা আমার বড় সমস্যা মনে হলো, যেদিন থেকে আমি খাওয়া শুরু করতে চাইছি সেদিন থেকে যে সমস্যাটা এই পর্যন্ত ফেস করতে হচ্ছে সেটা হচ্ছে পাতলা পায়খানা। আজকে যদি এই গরু সুস্থ থাকে, কালকে ওই গরু পাতলা পায়খানা, তারপর যদি আমি ওই গরুর পাতলা পায়খানা ভালো করি, আরেক গরুর পাতলা পায়খানা, মানে এইভাবে একটার পর একটা লেগেই আছে। তো এইটাই আমার কাছে মনে হয়েছে যে খামারের সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে পাতলা পায়খানা বা স্লো লুজ মোশন বা স্লো পয়জনিং, এরকম আর কি বিভিন্ন যে ভাষায় যে যেটাই বলেন, ডায়রিয়া, পাতলা পায়খানা, এটা আর কি সব থেকে বড় সমস্যা। এটা খাবারের কারণে হচ্ছে না, আমার যেহেতু আমার একটু ঘাস একটু জ্বালা আছে, নাইট্রোজেনের পরিমাণটা বেশি, এর জন্য হয়তো বা হচ্ছে। তো ঘাসটা আমার একটু প্রুড হয়ে গেলে আর কি বা শক্ত হয়ে গেলে এরকম হবে না, এটাই আমি আশা করতেছি। এটাই আমি কয়দিন থেকে আর কি ভেবে চিন্তে বের করলাম যে আমার এইটাই সমস্যা আছে, ঘাসটা একটু আমার জ্বালা। তো সমস্যা নেই, আপনারা দোয়া করবেন, KR Agro and Dairy Farm-এর সাথে থাকবেন। অবশ্যই জানতে পারবেন যে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় খামার করতে গেলে, কি কি সমস্যা সৃষ্টি হয় নতুন নতুন, এগুলো আর কি জানতে পারবেন। তো সমস্যা নাই, হয়তোবা একটু ভয়েসটা খারাপ, শুনতে খারাপ লাগতেছে, কিন্তু না, এটাই বাস্তব। যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে এগুলোই দেখতে হবে। ওই রং মাখানো ভিডিও দেখে কোনো লাভ নেই। রং মাখানো ভিডিও আপনাকে 1 টাকা দিবে না, বরঞ্চ আপনার ওইটা লস, টাইম ওয়েস্ট করবে, কিন্তু আপনাকে কোনো কিছুই দিবে না।
তো যারা মেশিন নিতে চান খড় এবং ঘাস কাটা, তারা নিতে পারেন। আমিও মেশিন নিয়ে এসেছি। তো চায়না মেশিন অ্যাভয়েড করবেন, আমি একটা পরামর্শ দেবো, ওই পরামর্শ অনুযায়ী মেশিন নেবেন। তো যোগাযোগ করতে পারেন KR Agro and Dairy Farm-এর YouTube চ্যানেলের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এ নক দিতে পারেন। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।